আসসালামু আলাইকুম। আজকে আমি দুধ কচুর শাক দিয়ে ভর্তা বানাবো। আমি এখানে দুধ কচুর শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে নেব। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। আমার শাকটা সিদ্ধ হয়ে আসছে, পানি ছাড়ছে। এখন আমি পানি শুকানো পর্যন্ত চুলা রেখে দেব। একবারে শুকনা শুকনা করে সিদ্ধ করে নেব। আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ রসুন কুচানো, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচানো। আমি পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে নেব। এখানে আমি শুকনা মরিচ ভাজবো না, শুকনা মরিচ ভাজাই আমার আগে ভেজে আমি গুঁড়া করে রেখে দিছি। এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি কচুর শাকটাও তেলে ভালো করে ভেজে নেব, একবারে শুকনা শুকনা করে ভেজে নেব। আমার শাকটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন আমি নিয়ে নিলাম এখানে কচুর শাক, শুকনা মরিচ ভাজা, কাঁচা পেঁয়াজ, স্বাদ মতো লবণ আর ভাজা পেঁয়াজ রসুন। এখানে আমি হাতে একসাথে মেখে নেব সব উপকরণ। হাত দিয়ে ভর্তা বানালে অনেক মজা হয়, অনেক টেস্ট হয়, হাতের স্বাদে অনেক আলাদা। এভাবে আমরা সবসময় হাতে ভর্তা বানাই। অনেকে আছে পাটায় ভর্তা বানাইতে পারে না, যারা পাটায় বানাইতে পারে না তারা এভাবে হাতে মেখেই ভর্তাটা বানিয়ে নেবেন শর্টকাট। অনেক সময় মুখে মাছ মাংস ভালো লাগে না, এভাবে বিভিন্ন শাক দিয়ে ভর্তা বানিয়ে নেবেন। আমি এখানে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিছি। আমার ভর্তাটা মাখা হয়ে গেছে, এখন খাওয়ার পালা। আল্লাহ হাফেজ।